সামান্য বৃষ্টিতে জলমগ্ন নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত তেহট্ট মহকুমা হাসপাতাল চত্বর থেকে তেহট্ট মহকুমা আদালত, তেহট্ট এসডি অফিসে যাওয়ার এক গুরুত্বপূর্ণ রাস্তা। জলমগ্ন রাস্তার মধ্য দিয়ে নিত্য যাওয়া আসা করে চলেছেন রোগীর আত্মীয় পরিজন থেকে তেহট্ট মহকুমা আদালত ও তেহট্ট এসডি অফিসে বিভিন্ন কাজে আসা সাধারণ মানুষ থেকে তেহট্ট এলাকার বাসিন্দারা। দীর্ঘদিনের এই সমস্যা দেখেও যেন দেখছেন না প্রশাসনের কর্তা থেকে এলাকার জনপ্রতিনিধিরা। কবে মিটবে তেহট্টের এই গুরুত্বপূর্ণ রাস্তার সমস্যা? নাকি প্রতিশ্রুতির ভোট আসবে ভোট যাবে, গুরুত্বপূর্ণ ওই রাস্তার সমস্যা থেকে যাবে সাধারণ মানুষের সমস্যা হয়ে? কি বলছেন এলাকার সাধারণ মানুষ, চলুন শোনাবো।
দেখা যাচ্ছে তেহট্ট মহকুমা হাসপাতাল, এসডি অফিস, তেহট্ট কোর্ট যাওয়ার একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যে সামান্য বৃষ্টি হলেই এক হাঁটুর জল জমে, সারা বছর ধরে এরকম চলে। এই বিষয়ে আপনি কি বলবেন?
মানে প্রথমেই হচ্ছে আমি তেহট্টবাসী হিসাবে প্রথমেই খুব লজ্জা লাগছে এই ব্যাপারটা বলতে। 2 মাস ধরে তেহট্ট মহকুমা যাওয়ার রাস্তা, কোর্টে যাওয়ার রাস্তা জলের ওপর দিয়ে মানুষজন যাতায়াত করছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে হসপিটালে মুমূর্ষ রুগী আছে, এখানে নার্সিংহোম আছে, এখানে পলিক্লিনিক আছে, সমস্ত যে রুগীগুলো জলের ওপর দিয়ে আসছে। আমরা ব্যক্তিগতভাবে পঞ্চায়েত সমিতিকে আমরা বলেছি, পঞ্চায়েতকে বলেছি, বিডিও সাহেবকে বলেছি। এমনকি সবথেকে খারাপ হচ্ছে কিছুদিন আগে আমাদের ম্যাডাম, সংসদ ম্যাডাম মহুয়া মিত্রর গাড়িও এই জলের ওপর দিয়েই গেল, কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রশাসনের কোনো হেলদোল আমরা দেখতে পাচ্ছি না, মানে রাস্তাটা সারানোর বা কোনো কিছু ব্যবস্থা করার হেলদোল দেখতে পাচ্ছি না, যেটা আমাদের কাছে খুবই দুঃখজনক একটা ঘটনা যে তেহট্টর মতো জায়গায় একটা হসপিটালের মেন রাস্তা, সেখানে এক হাঁটু জল, সেখানে হসপিটালের ড্রেনের জলগুলো এসে এখানে বোঝাই হচ্ছে, গন্ধ।
কবে নেবেন আর দীর্ঘায়িত, এটা এই দু এক দিনের বা সাময়িক প্রবলেম নয়, এটা কিন্তু সমস্যাটা বিগত 2 বছর ধরে চলছে, 2 বছর ধরে একইভাবে আছে। আমি জানি না কি আর বা কীভাবে কী করলে কী হবে।
তো সবাই মানে আমি তো সাধারণ ব্যবসায়ী হিসেবে আমি তো ভুক্তভোগী এবং সাধারণ মানুষ তো আরও বেশি, যারা আমার মানে যারা কর্তা ব্যক্তি আছে, যথাযথ দায়িত্বপ্রাপ্ত কর্তা ব্যক্তি, তারা তো আরও বেশি বুঝবে। তারা যদি না বোঝে তা কী হবে? জেগে ঘুমালে তো কারো কিছু বলার নেই।
শুধু জল না, ওপরের শুদ্ধ, ওপরের শুদ্ধ, ওপরের মানুষটা যাতে দেখা যায়।